ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে আগামী শেষ দুটি মাস অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর, অক্টোবরের আজকে চব্বিশ পঁচিশ তারিখ হয়ে গেল, তো এই সময় থেকে শুরু করে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলাটা কিন্তু শুরু হতে চলেছে। প্রায় পাঁচটি শুভ এবং তিনটি মারাত্মক ঘটনা আপনাদের জীবনে ঘটে যেতে চলেছে। ঠিক ঠিক কোন কোন ঘটনা কোন কোন জায়গায় ঘটতে চলেছে, আগামী এই শেষ দুটো মাসের মধ্যে আপনার জীবনে ঠিক কোন কোন পরিবর্তনগুলো হতে চলেছে, কোন অপেক্ষার অবসান ঘটবে, কোন ক্ষেত্রে আপনার সফল হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে, কোন জায়গায় আপনার ভাগ্য বদলে যেতে পারে, সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই অবশ্যই কন্যা রাশির জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার এবং আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, রিলেশনের জায়গায় প্রভাব থাকতে চলেছে। কারণ আপনার রাশি সাপেক্ষে রাশিচক্রের অত্যন্ত দুটি প্ল্যানেট বৃহস্পতি এবং শনিদেবের গুরুত্বপূর্ণ যে প্রভাবটা কিন্তু আপনাদের জীবনে পড়তে চলেছে। কারণ আপনার রাশি সাপেক্ষে এই মুহূর্তে আগামী দুটো মাস যেটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিদেবের কাছ থেকে আপনার রাশি ঠিক একাদশ ঘরে গোচর করতে চলেছে, আর শনিদেব এই মুহূর্তে বৃহস্পতির রাশি অর্থাৎ মীন রাশিতে আপনার রাশি থেকে ঠিক সপ্তম ঘরে উপস্থিত রয়েছে। তার থেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একে তো বৃহস্পতির রাশিতে শনিদেবের উপস্থিতি, আর শনিদেব এই মুহূর্তে বক্রী অবস্থায় এসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে উপস্থিত, আর এই সপ্তম ঘরে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, অর্থাৎ শনিদেব সম্পূর্ণ বৃহস্পতির সঙ্গে রয়েছে বা বৃহস্পতির আয়ত্তে রয়েছেন। আর বৃহস্পতি অত্যন্ত শুভ একটি প্ল্যানেট। আর ঠিক সপ্তম ঘরে যখন এই গ্রহের প্রভাবটা থাকতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কন্যা রাশির জন্য প্রদান করবেই করবে। তো আপনার যদি কন্যা রাশির জাতক বা জাতিকা বা রাশি হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই ভিডিওটি লাস্ট অব্দি দেখবেন, না কেটে না স্কিপ করে। আর অবশ্যই শুরুতে এটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। সবার প্রথমত হচ্ছে আপনার ঠিক লাভের স্থানে স্বয়ং বৃহস্পতি দেবের মতো গ্রহের উপস্থিতি, যেটা কিন্তু বারো বছর পর আপনার রাশিতে এসছে। তবে এটা আবার কিছু সময়ের পরে পরিবর্তন হবে, তারপরে আবার দু হাজার ছাব্বিশে এখানে বৃহস্পতি উপস্থিত হবে। তো ওভারঅল এই যে সময়কালটা আগামী দুই মাসের মধ্যে কিন্তু বৃহস্পতি আপনার রাশিকে রাশিতে গোচর অনুপাতে অত্যন্ত বড় কোনো প্রাপ্তি করাতে চলেছে, বড় কোনো ইচ্ছা পূরণ করতে চলেছে, বড় কোনো প্রাপ্তি অর্থাৎ বহুদিনের কোনো প্ল্যান বা অনেক দিন ধরে আটকে থাকা কোনো প্ল্যান ওটা কিন্তু সাকসেসফুল হতে পারে, বা আপনার যে পরিশ্রমটা অনেক দিনের সেটা কিন্তু সফল হতে চলেছে বা সফলতার দোরগোড়ায় পৌঁছে যাবে। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনার কোনো গাড়ি কেনার প্ল্যান হতে পারে, কোনো বাড়ি কেনার প্ল্যান হতে পারে, কোনো প্রপার্টি কেনা কিংবা বেচা যদি কোনো প্ল্যান রয়েছে, সেটা কিন্তু ফাইনালি হওয়ার সম্ভাবনা খুবই ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে।
আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জন্য ঘটতে চলেছে, আপনাদের রিলেশনের জায়গাতে এর অত্যন্ত প্রভাবশালী রেজাল্ট কিন্তু পড়তে চলেছে। যাদের রিলেশন ছিল না, যাদের প্রেম সম্পর্ক ছিল না বা কোনো কারণে যারা রিলেশনে যেতে চাইছিল না, তাদের জীবনেও কিন্তু এই পরিবর্তনের প্রভাব থাকবেই। আপনাদের জীবনে প্রেম আসবে বা ভালো লাগা এই ব্যাপারগুলো ঘটতে চলেছে, বা যারা খুঁজছিলেন তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ সময় বলা যেতে পারে। এরই মধ্যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটা হচ্ছে বিবাহের ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারণ সপ্তমে শনির প্রভাব এবং বৃহস্পতির উপস্থিতি বা দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে বিবাহের জন্য। তো এখানে দুটো অত্যন্ত পজিটিভ যখন প্রভাবের দৃষ্টি রয়েছে, আর বাকিটা আপনার জন্মছক বা আপনার লগ্ন সাপেক্ষে কেমন কি উপস্থিতি সেটা দেখতে হবে। তবে গ্রহ গোচর অনুপাতে কিন্তু বিবাহের প্রবল যোগ সম্ভাবনা রয়েছে। যাদের বহুদিন বহু চেষ্টার পরেও কোনো কথাবার্তা ফাইনালাইজ হচ্ছিল না, তাদেরও কিন্তু কথাবার্তা ফাইনাল হবে এবং বিবাহের যোগ প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে বা বিবাহ হয়ে যেতে পারে সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যাদের দাম্পত্য জীবনে খুব সমস্যা, খুব ঝগড়াঝাটি, একেবারে নাজেহাল পরিস্থিতি ছিল, তাদেরও ক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের পরিবর্তন থাকবে এবং সেখানে আপনি অবশ্যই শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ দাম্পত্য জায়গাটা অনেকটা গোছানো সাজানো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন বা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। আপনারা ব্যবসাপাতি শুরু করতে পারেন, কাজ শুরু করতে পারেন। আপনার মনে নানান রকমের একটা নেগেটিভিটির প্রভাব লক্ষ্য করা যাচ্ছিল, সেখানেও কিন্তু একটা পরিবর্তন থাকবে। যদি হ্যাঁ, একটা কথা অবশ্যই না বললে নয়, জন্মছকে যদি শনি খারাপ হয় বা বৃহস্পতির উপস্থিতি খারাপ থাকে, তাহলে মাঝে মধ্যে আপনার মনে নেগেটিভিটির প্রভাবটা বেড়ে যেতে পারে। মাঝে মধ্যে আপনি অনেক নেগেটিভ চিন্তা করতে পারেন, যার কারণে সব কিছু আপনার চারপাশের মহল নেগেটিভ হয়ে যেতে পারে। তো এই জায়গাটাকে আপনাকে সতর্ক রাখতেই হবে। কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে বাদ দিয়ে দিন। নেগেটিভ চিন্তা তো একবারই করবেন না, তাহলেই কিন্তু আপনার জীবনে যে বাকি থাকা পজিটিভ রেজাল্টগুলো কিন্তু হবেই হবে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যালি কাজ করে থাকেন, তাদের ভালো নাম সুনাম বা কর্মক্ষেত্রে বেশ ভালো উন্নতি লক্ষ্য করতে চলেছেন। অনেকে রয়েছেন যারা নিজেদেরকে সামনে আনতে চান না, তো তাদেরও কিন্তু কর্মের যে ব্যাপারটা কিন্তু খুব বৃদ্ধি পেতে চলেছে। সেখানে কিন্তু কর্মের উন্নতির প্রভাবটা খুব ভালো লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। শর্ট ট্রাভেল বাড়তে চলেছে, আপনাদের যাত্রা অনেক হতে পারে, একটু এদিক সেদিক দৌড়ঝাঁপ অনেক বেশি থাকবে, তার জন্য অবশ্যই নিজেকে প্রস্তুতি রাখতে পারেন। সেদিক দিয়েও কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত পজিটিভ এবং ভালো সময় লক্ষ্য করা যাবে।
আর সন্তান প্রাপ্তির দিক দিয়ে যারা অনেক দিন ধরে ফ্যামিলি প্ল্যানিংয়ের চেষ্টা করছেন বা ফ্যামিলি প্ল্যান করছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আগামী দুটো মাস আপনাদের জন্য খুবই কার্যকরী হতে চলেছে। তাই অবশ্যই এই সময়কালে আপনারা কোনো সুখবর পেতে পারেন বা সেদিক দিয়ে আপনারা প্ল্যানিংয়ে সাকসেসফুল হতে পারেন, সেটারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনার দিক দিয়ে অবশ্যই সময়কালে গোল্ডেন টাইম পিরিয়ড থাকতে চলেছে। পড়াশোনার জন্য আপনার এতদিনের পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনি পাবেনই পাবেন। যারা কর্মক্ষেত্রে পদোন্নতি চাইছিলেন, কর্মক্ষেত্রে উন্নতি চাইছিলেন বা কাজ পরিবর্তন চাইছিলেন, অনেকে রয়েছেন যারা কাজের জন্য চেষ্টা করছিলেন, কোনোভাবে কাজকর্ম জোগাড় হচ্ছিল না, তাদের ক্ষেত্রে ফাইনালি কাজকর্মের জোগাড় হবে এবং সেখানে আপনার ইনকাম যথেষ্ট পরিমাণ ভালো থাকতে চলেছে এবং সেখান থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। ইনভেস্টমেন্টের প্রক্রিয়া বা ইচ্ছা থাকলে আপনি সেদিকে মনোযোগ রাখতে পারেন। তো অতএব সব কিছু পজিটিভ পজিটিভ ভাবলে হবে না, কয়েকটা জায়গায় আপনাকে ধ্যান রাখতে হবে। অলরেডি একটা বলে দিয়েছি। আর যেটা হচ্ছে কি, আপনি আপনার স্বাস্থ্য দিকটা সামান্য হলেও ধ্যান রাখুন। পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি দিতে পারে, পুরনো কিছু সমস্যা পুনরাবৃত্তি হতে পারে, এমনকি লিভারজনিত সমস্যা বা বদহজম, গ্যাস অ্যাসিডিটি এগুলো লেগে থাকতে পারে। এই বিষয়টা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। গাড়ি চালানোর সময় আপনাকে খুবই এক্সট্রা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আর কি রাজনীতি, কাজের জায়গায় আইনি জটিলতা, রাজনীতি এরকম পরিস্থিতি থেকে যতটা সম্ভব নিজেকে যতটা দূরে রাখা যায় ততটাই ভালো হবে। কারণ কেতু রাহুর প্রভাবটা কিন্তু কোনোভাবেই যায় না, অর্থাৎ সেখানে ষষ্ঠ ঘরে আপনার কিন্তু রয়েছে কেতু, এই সরি রাহু রয়েছে, দ্বাদশে রয়েছে কেতু। বিদেশে কাজকর্মের ক্ষেত্রে বাধা চলে আসতে পারে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন, সেখানে কিছু আইনগত ঝামেলা আপনাকে ফেস করতে হতে পারে। এখানে শত্রুর ঝামেলা আপনাকে কিছুটা অত্যাধিক বেশি ফেস করতে হতে পারে। তাই এই বিষয়গুলোকেও আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। এই কয়েকটা ব্যাপারে আপনাকে যদি সজাগ থাকতে পারেন তাহলে ওভারঅল এই যে সময়কাল আগামী দুটো মাসের মধ্যে আপনার কেরিয়ারে স্বাস্থ্য এবং আপনার ব্যবসাপাতির জায়গায়, আপনার দাম্পত্যের জায়গায়, প্রেম সম্পর্কের ক্ষেত্রে, সন্তানের দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তনগুলো আপনারা কিন্তু লক্ষ্য করতে চলেছেন। যেহেতু আপনার সপ্তমে শনি এবং বৃহস্পতির মতো অত্যন্ত পজিটিভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে কিন্তু এই শুভ প্রভাবগুলো ঘটবে আগামী দুটো মাস, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, শনি বৃহস্পতি নক্ষত্রে, বৃহস্পতি রাশিতে, বৃহস্পতির আবার দৃষ্টিতেও রয়েছে, যার কারণে বৃহস্পতির প্রভাবটা আপনার সপ্তমে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর শনিদেব অবশ্যই কর্মের কারক, আর শনিদেবের একটু ডিলে হওয়ার ব্যাপারটা কিন্তু থাকে। তো বৃহস্পতি যখন রয়েছে চিন্তার কোনো কারণ নেই, আপনাদের সমস্ত কাজ স্মুথলি হবে এবং সেটা আপনার মন মতো করে হয়ে যাওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেখানে কিন্তু আপনাদের জন্য উন্নতির একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তাই আপনারা যারা অবশ্যই কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন বা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা রাধে রাধে। আর আপনি ওভারঅল যদি রাহু কেতুর প্রভাব কম করতেই হয়, আর নেগেটিভিটিগুলো কম করতেই হয়, তাহলে আপনি অবশ্যই মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন। আর কি পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দুরস্থ লোকেদের আপনি যতটা সম্ভব আপনার দ্বারা পঞ্চাশ টাকা সম্ভব পঞ্চাশ টাকা, একশো টাকা পারবেন একশো টাকা দিয়ে সহায়তা করবেন। সপ্তাহে একবার হলেও করুন, তাহলে দেখবেন ওভারঅল আপনাদের জন্য অনেক কিছুই পজিটিভ ঘটবে যেটা আপনি আশাও করেননি। তো ওভারঅল আপনাদের জন্য আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্টটা করতে কিন্তু ভুলবেন না।